আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে কেউ নেই, আমি একা।
কেউ নাই?
না, বাবা মা কেউ নেই, মারা গেছে।
কোথায় বাবা মা? মারা গেছে দুজন।
হুম।
ভাই বোন আছে আর?
না, আমি একা।
একা কার কাছে থাকেন?
খালার কাছে থাকে।
খালার কাছে। খালার বাড়ি কোথায়?
খালার দেশের বাড়ি হয়েছে রংপুরে,
রংপুর। মানে এখন ওখানেই থাকেন না অন্য জায়গায় থাকেন?
এখন বর্তমান টাঙ্গাইলে থাকে।
টাঙ্গাইলে থাকেন। মানে ঠিকানা একটা আছে রংপুরে।
হুম।
আচ্ছা, লেখাপড়া করছেন?
না ভাইয়া, পড়াশোনা করতে পারিনি। গরিব মানুষ, আবার পড়াশোনা।
একটুও না? একটুও না?
না ভাইয়া, করতে পারিনি।
তো কিভাবে চলে সংসার?
কাজ করি আমি, পার্লারে কাজ করি।
পার্লারে? খুব সুন্দর কাজ করছে। বিয়ে শাদী করছেন?
না ভাইয়া, বিয়ের শাদী করি না বলেই তো প্রতিবেদনের সামনে আসা।
ও, এখন তাহলে গার্জিয়ান হিসেবে খালাই আছে পাশে।
হ্যাঁ, খালা খালু আছে আমার।
আচ্ছা, তো ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আসা ভাইয়া, একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করে ঘর সংসার করতে চাই, যে আমার কষ্টটা বুঝবো, আমার যে আমার দায়িত্ব নিব।
এই জন্য আসছেন? এই জন্য আসছেন।
হ্যাঁ।
যেখানে থাকেন সেখানে কি এমন মানুষ নাই আপনাকে নিয়ে বিয়ে শাদী করে সংসার করবে?
হ্যাঁ আছে তো ভাই, কিন্তু তারা যৌতুক চায়, টাকা পয়সা বেশি বেশি চায়, কিন্তু আমার তো যৌতুক দেওয়ার সামর্থ্য নাই।
হুম। আচ্ছা,
সামর্থ্য নাই বলেই প্রতিবেদনের সামনে আসা।
ও, এখন এই জন্য আসছেন না ভিডিওতে?
হ্যাঁ, এখন একটা মনের মতো মানুষ পাইলে সে যেরকমই হোক, তার বয়সটা আমি চাই, দেখতে চাই না। সে যদি আমাকে বিয়ে সাথে।
টাঙ্গাইলে কি রুম ভাড়া করে থাকেন?
হ্যাঁ।
ও, এমনিতে গ্রামের বাড়িতে আপনার খালার বাড়ি তো, মানে আপনার খালা যেহেতু গার্জেন, ওখানে কি যাওয়া আসা হয়?
হ্যাঁ, যাওয়া আসা হয় আমাদের।
আচ্ছা, এখন আপনি তো বাড়ি বলছেন এইতে, এই যে রংপুর না?
রংপুরে থাকে, রংপুর মডার্ন আমার দেশের বাড়ি।
আচ্ছা, তো যে কোনো জেলার মানুষ যদি আপনাকে বিয়ে করে সংসার করতে চায়, করবেন?
অবশ্যই করবো, যদি মনের মতো মানুষ পাই অবশ্যই বিয়ে শাদী করে ঘর সংসার করতে চাই।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে করবো ভাইয়া।
নাম্বার আছে, বলতে পারবেন?
নাম্বারটা আপনিই বলে দেন ভাইয়া।
আমি বলে দিতাম। আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বললেন। হ্যাঁ, বলেন আমার সাথে একটু।
আচ্ছা।
016
016
022
022
511,
511 36।
তারপর 36। দর্শক, নাম্বারটা আমি অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। নাম্বার আরেকবার বলে দিচ্ছি, 016 022 511 36। এটাই হচ্ছে জান্নাতি আপুর নাম্বার। তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে বা শুনতে চাইবে আপনার থেকে। হ্যাঁ, তাদের সাথে একটু ভালো করে কথা বলেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভালোভাবে কথা বলবো।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাতি আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।